কমেন্ট বক্সের নিচে আসবা, অথবা এক নাম্বার লিঙ্ক বা দুই নাম্বার লিঙ্কে তোমরা যদি।
লিঙ্কে তোমরা যদি ক্লিক করো ডিরেক্টলি এরকম একটা পেজে আসবা। এরকম পেজে আসার পরে এই যে ওয়াচ ফুল ভিডিও, এইখানে যদি তোমরা ক্লিক করো হয়তোবা তোমাদের একটা ট্যাবে একটা অ্যাড দেখাবে, এইভাবে একটা অ্যাড আসবে। হ্যাঁ, এখানে একটা অ্যাড দেখার পর একবার ব্যাক করবা। ব্যাক করার পর এখানে allow pop up twenty allow show এখানে ক্লিক করলেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা খুঁজে পাবা। এভাবে তোমাদের অ্যাডও দেখাবে, সঙ্গে তোমরা যেটা দেখতে চাইতেছো ওইখানে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পাবা। এখন কথা হচ্ছে এখানে তো শুধু উপর একটা অ্যাডই আসলো, তো আর তো কিছু দেখা যাইতেছে না। এখন তোমরা এইটা আবার ভিডিওটা কেমনে পাবা বা তোমাদের মেইন যেটা তোমরা দেখতে চাইতেছো ওইটা কিভাবে পাবা? এইখানে দেখো একুশটা ট্যাব ওপেন আছে। এখানে যদি আমি ক্লিক করি, এই যে যেটা আমি অ্যাড রাখছি এটা আমি কাটিয়ে দিলাম। এখন পরেরগুলা যেটা অ্যাড আছে ওইটা আমি বাদ দিব। এটা আমি যখন বাদ দেবো যে দেখবো যে কোনটা আমার মেইন কাঙ্ক্ষিত ভিডিওর কন্টেন্ট, তখন আমি এখান থেকেই খুঁজে পাবো। যেমন এটাও অ্যাড, এটাও অ্যাড, এই যে এই এইখানে যে টিউব, আমি পুরো ভিডিওটা না দেখাই, এখানে টিউবে পাবা ওই ভিডিও, আরও দুইটা ভিডিও পাবা ওর সঙ্গে অন্যান্য, আর একটু অ্যাড দেখাবে বাকি কয়েকটা। তাইলে তোমরা এইভাবে তোমরা দেখতে পাবা, কিন্তু তোমাদের শো পপ আপ অ্যালাউতে ক্লিক করতে হবে, নাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবা না। তো এইখান থেকেই ভিডিওটা শেষ করলাম। আর সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।